এই কেকটা বানানোর সময় এত পরিমাণে যে ভুল করেছি যা বলার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের এক পাউন্ডের একটা কেক। আমি কেকটাকে একটা ছয় ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। আমি কেকের প্রতিটা স্লাইস একটার পর একটা সাজিয়ে ক্রামকোট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে বের করে ফাইনাল ফিনিশিং নিয়ে এসেছি। আমি এই সম্পূর্ণ কেকটাকে যেহেতু চকলেট গানাশ দিয়ে কাভার করব, যার কারণে আমি কেকটাতে ভালোভাবে ফিনিশিং আনিনি। যতটুকু ফিনিশিং না আনলেই নয় সেরকমভাবেই ফিনিশিংটা এনেছি। এখন দেখুন এই কেকটার উপর আমি চকলেট গানাশ দিতে গিয়ে কি ভুলটা করেছিলাম। আমার এই চকলেট গানাশটা গরমের কারণে অনেক বেশি পাতলা হয়ে গিয়েছিল। শীতকালে এই সমস্যাগুলো হয় না, বাট আমি যখনই কেকের উপর চকলেট গানাশটা দিতে যাই দেখি গানাশটা অনেক বেশি পাতলা হয়ে গিয়েছে। পরে আমি আবারও চকলেট গানাশটা একটু ঘন করে বানিয়ে তারপর কেকের উপরে অ্যাপ্লাই করেছি। দেখুন এবারে চকলেট গানাশটা একদমই পারফেক্ট ছিল, ঘন টাইপের ছিল। এখন আমি একটা প্যালেট নাইফ দিয়ে উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর একটা জিগজ্যাগ স্ক্রাবারের মাধ্যমে সাইড থেকে আবারও চকলেট গানাশটা আমি ছড়িয়ে দিচ্ছি। এখন এই সম্পূর্ণ কেকটা চকলেট গানাশ দিয়ে কাভার করা শেষ। অবশিষ্ট বোর্ডের গায়ে যে চকলেট গানাশগুলো ছিল আমি ওগুলো ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এই কেকটার উপর ডিজাইন করার জন্য আমি কিভাবে ফুল তৈরি করব খুঁজেই পাচ্ছিলাম না, যার কারণে হোয়াইট কালার কিছু চেরি ফুল তৈরি করতে গিয়েছিলাম। তারপর দেখি চেরি ফুল না হয়ে এটা মনে হচ্ছে বেলি ফুল বানিয়েছি। তো যাই হোক, ফুলগুলো কিন্তু হোয়াইটের মধ্যে থাকায় অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। এখন আমি একটু সাইড দিয়ে একটা দুইটা চেরি ফুলও তৈরি করে নিলাম।
এখন একটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি শ্যাওলা কালার ক্রিম নিয়ে এই ফুলগুলোর মাঝখানে রেণু তৈরি করে দিলাম।
রেণুটা তৈরি করার পর ফুলটা আরও বেশি সুন্দর লাগছিল। সাদার উপর শ্যাওলা কালারটা অনেক সুন্দর ফুটেছিল। এরপর আমি কিছু ডালপালা দিয়ে দেব। আমি পাইপিং ব্যাগের মাধ্যমে একটা ডিজাইন করতে ট্রাই করছিলাম, কিন্তু পরে দেখি অনেক হিবিজিবি হয়ে গিয়েছে, যার কারণে আমি আবারও একটা লিফ নজেলের ভিতর শ্যাওলা কালার ক্রিমটা নিয়ে কিছু পাতা তৈরি করে দিয়েছি এই ফুলগুলোর সাইডে। পাতাগুলোরও কোনা আসতে চাচ্ছিল না, কি একটা হিবিজিবি অবস্থা। অনেক কষ্টে এই পাতাগুলো তৈরি করেছি। এখন এই অবশিষ্ট ফাঁকা অংশগুলোতে আমি কিছু ডালপালা এবং আবারও পাতা তৈরি করে দিচ্ছি। সবশেষে কাস্টমার আমাকে কেকের উপরে যে নামগুলো লিখতে বলেছিল ওই নামগুলো লিখে দিলাম। এখন হোয়াইট কালারের কিছু সুগার বল দিয়ে কেকটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আমার কেকটার ডেকোরেশন কমপ্লিট। এখন কেকের উপরে আমি একটা বাটারফ্লাই অ্যাড করে দিচ্ছি গোল্ডেন কালারের। আমার কেকটার ডেকোরেশন কমপ্লিট। আপনাদের কার কার কাছে এই হিবিজিবি ডিজাইনের কেকটা ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর প্রতিটা ভুল দেখে ঘাবড়ে না গিয়ে তার সমাধান করার চেষ্টা করবেন।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।